গুড মাগো, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে তোমাদের সামনে কটা ধাঁধা আমি তুলে ধরবো, সেই ধাঁধার উত্তর তোমরা দেবে। তো চলো শুরু করা যাক। বলো তো বন্ধুরা, কাকে দুবার ডাকলে, একবার ডাকলে নারী বলা হয়, দুবার ডাকলে পুরুষ বলা যায়? এর উত্তর কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তিন নম্বর দু নম্বর ধাঁধা হচ্ছে, মুখ নেই ডাকতে পারে, ডানা নেই উঠতে পারে, এর উত্তর কি হবে? আর তিন নম্বর হবে, ওপর ওপরে যায় আবার নিচেও আসে, উপরেও যাওয়া যায় নিচেও আসে, কিন্তু নড়াচড়া করে না, সেটার উত্তর কি হবে? এই তিনটে কোশ্চেনের উত্তর তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর পরে আমি দেখে এর উত্তরগুলো যদি সঠিক উত্তর দিতে পারো তো তোমাদের প্রোফাইলে ঢুকে আমি লাইক কমেন্ট করে আসবো প্রত্যেকের, ঠিক আছে? তো প্রথমটা আমি একবার বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে, কাকে দু দুবার একবার ডাকলে নারী বলা যায়, দুবার ডাকলে পুরুষ বলা যায়, ঠিক আছে? প্রথম ধাঁধা। দ্বিতীয় ধাঁধা হবে, মুখ নেই ডাকতে পারে, ডানা নেই কিন্তু উঠতে পারে, এর উত্তর কি হবে? আর তিন নম্বর ধাঁধা হচ্ছে, ওপরেও যায় নিচেও আসে কিন্তু নড়াচড়া করে না। এই তিনটে ধাঁধার উত্তর কী হবে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে। তো চলো বন্ধু, আজকের ভিডিওটা লাইভটা এই পর্যন্তই। ওকে, টাটা। নেক্সট ভিডিওতে আমি আসবো লাইভে আবার এই কোশ্চেনের উত্তর নিয়ে, ঠিক আছে?